বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলাম ধর্মে মিথ্যা বলা সাধারণত একটি বড় গুনাহ হিসেবে গণ্য হয়। হাদিসে উল্লেখ আছে, মিথ্যা হলো সব পাপের মূল। কিন্তু ইসলামে এমন কিছু পরিস্থিতি রয়েছে যেখানে মিথ্যা বলা অনুমোদিত এবং সেটাতে কোনো গুনাহ হয় না। আজকে আমরা এই ভিডিওটিতে এমন তিনটি পরিস্থিতি সম্পর্কে জানব যেখানে যেই পরিস্থিতিতে মিথ্যা কথা বললে কোনো রকম গুনাহ হয় না। এক নম্বর, স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করার জন্য। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই পবিত্র এবং গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে সম্পর্ক ভালো রাখতে কখনো কখনো মিথ্যা বলার প্রয়োজন হতে পারে। যেমন স্ত্রী যদি স্বামীর কাছে জানতে চায়, আমি কি সুন্দর, আর স্বামী তার ভালোবাসা বাড়াতে বলল, তুমি সবচেয়ে সুন্দর, যদিও বাস্তবে হয়তো তা নয়। এই ধরনের কথা সম্পর্কের মজবুতিতে ভূমিকা রাখে এবং এটি গুনাহের অন্তর্ভুক্ত নয়। এর প্রমাণ হিসেবে একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা বলো না, তবে তিনটি ক্ষেত্রে মিথ্যা বলা অনুমোদিত: যুদ্ধের কৌশলে, মানুষের মধ্যে সম্প্রীতি স্থাপনে এবং স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা বৃদ্ধিতে। দু নম্বর পরিস্থিতি হচ্ছে যুদ্ধের কৌশলে মিথ্যা বলা। যুদ্ধের সময় কৌশলগত কারণে মিথ্যা বলার অনুমতি আছে। উদাহরণস্বরূপ, একজন মুসলিম সেনাপতি যদি শত্রুপক্ষকে বিভ্রান্ত করতে কোনো মিথ্যা তথ্য দেয়, তাহলে তা ইসলামিক বিধান অনুযায়ী গুনাহ নয়। এর মূল উদ্দেশ্য হল মুসলিমদের সুরক্ষা এবং যুদ্ধ জয়। এর প্রমাণ হিসেবে হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যুদ্ধের সময় কৌশলগত কারণে শত্রুকে বিভ্রান্ত করেছেন। যেমন তিনি কখনো কখনো শত্রুদের দৃষ্টি ভিন্ন দিকে সরিয়ে রাখার জন্য ভিন্ন তথ্য দিয়েছেন। তিন নম্বর হচ্ছে দুই পক্ষের মধ্যে সম্প্রীতি স্থাপন করতে। মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট হলে তা ইসলাম পছন্দ করে না। যদি দুইজন মানুষের মধ্যে ঝগড়া বা শত্রুতা থাকে এবং তাদের মধ্যে পুনর্মিলনের জন্য সামান্য মিথ্যা বলতে হয়, তাহলে তা গুনাহ নয়। যেমন এক ব্যক্তির কাছে বলা, অমুক ব্যক্তি আপনার প্রশংসা করেছেন, যদিও বাস্তবে তা হয়তো বলেনি, এটি তাদের সম্পর্ক পুনঃস্থাপন করতে সহায়ক হবে। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই মুসলিমদের মধ্যে মীমাংসা করতে মিথ্যা বলে এবং ভালো কথা বলে, তার জন্য কোনো পাপ নেই। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলামে মিথ্যা বলা সাধারণত হারাম, তবে উপরোক্ত তিনটি বিশেষ ক্ষেত্রে এটি অনুমোদিত। তবু এই তিনটি বিশেষ ক্ষেত্রে এটি অনুমোদিত, তবে এই অনুমোদন কেবলমাত্র পরিস্থিতি অনুযায়ী এবং মিথ্যার ব্যবহার শুধুমাত্র ভালো উদ্দেশ্যে হওয়া উচিত। আসুন আমরা ইসলামিক বিধান মেনে চলি এবং আমাদের জীবনকে সহজ ও সুন্দর করি। আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুক। জাযাকাল্লাহ খাইরান।